রেখে আমি মনি আপাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মনসুর ভাইকে। আজকে আমাদের এক নম্বর ওয়ার্ডের উঠান বৈঠকের উপজেলা নির্বাচনের আলোচনা সভায় সম্মানিত সভাপতি, আমাদের এখানে সুযোগ্য ভাই উপস্থিত আছেন, মঞ্জুর ভাই, আমাদের এখানে এক নম্বর ওয়ার্ডের আমাদের আমাদের শ্রদ্ধেয় বড় ভাইরা, আমার এখানে উপস্থিত আছে আমাদের বড় ভাই শ্রদ্ধেয় মনসুর ভাই, আমার ভাবি এবং এই এলাকার অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং উপস্থিত আছেন আমাদের মিডিয়ার ভাইয়েরা এবং এই এলাকাবাসী সবাইকে আসসালামু আলাইকুম এবং ধন্যবাদ। আজকের এই আলোচনা সভায় আমি মুগ্ধ হচ্ছি যে নির্বাচনে যে একটা আপনাদের দায়িত্ব কর্তব্য আছে এবং আপনাদের প্রার্থী বাছাই যোগ্যতা এগুলোর যে একটা মনোভাব, আপনাদের যে স্বতঃস্ফূর্ত নির্বাচনে একটা মানে প্রার্থী বাছাই করার যে মতামতটা, এটা আমি আপনাদের সাধুবাদ জানাই। আসলে নির্বাচন আমরা মনে করি কিছু না, আসলে অনেক কিছু। একটা মানে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে আমি মনে করি ভোট একটা অমূল্য সম্পদ, কিন্তু টাকা দিয়ে কেনা যায় না, আর টাকা দিয়ে কেনার মূল্য থাকে না। আমি একটা প্রার্থীকে নির্বাচন করবো, অবশ্যই আমি দেখবো তার আচার আচরণ, তার শিক্ষাগত যোগ্যতা, তার পারিপার্শ্বিক মানে তার পরিবার, এগুলো সব নির্বাচন করতে হবে। আর সবচেয়ে বড় কথা, আমি একটা ভোট দিলাম, এই ব্যক্তি ভালো হলো না মন্দ হলো এটা বিবেচনা করতে হবে। যদি সে ব্যক্তি ধরেন আমি খারাপই হলাম, সেক্ষেত্রে আমি যত পাপ কর্ম করলাম, খারাপ কাজ করলাম, সেটা কিন্তু আমার আমার ভোটে একজন প্রার্থী নির্বাচিত হয়েছে, অবশ্যই তার কাজের মানে সে এটা দায়িত্ব পালন করবে, তার অপকর্মগুলো ভার সে দিতে পারবে, পাপের কর্মটা পাপের ফলটা কিন্তু সেও ভোগ করতে হবে। অতএব মানে এটা সবচেয়ে আপনাদের মানে সাবধান করার ব্যাপার যে এটা ভোট একটা চিন্তা ভাবনা করে বিবেচনা করে আপনারা ভোটটা দিবেন। ভোটটা কিন্তু অনেক মূল্যবান। একটা ভোটে কিন্তু একটা প্রার্থী নির্বাচিত হলো, ভালো কাজ করে ভালো গুণ করে পাপ মানে পূর্ণ করলে সেটা কিন্তু আপনার কাছে যাবে পুণ্যের ফলটা, আর পাপের ফলটা আপনার কাছে। ভাই, আপনারা সবাই সাবধানতার সাথে ভোটটা দিবেন। আর একটা কথা, আমি আমার দাদা শ্বশুর কিছুক্ষণ আগে আমার ভাই বড় ভাই বলে গেলেন, আমার দাদা শ্বশুর কিন্তু সমাজসেবক ছিলেন, উনি বলছি আপনারা সবাই অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না। নড়িয়া কলেজটা কিন্তু সম্পূর্ণ জমিটা আমার দাদা শ্বশুর দান করেছিলেন। আর একটা কথা, আমার তিন চাচা শ্বশুর কিন্তু সাংবাদিক, আমার আমার শ্বশুর দুই চাচা শ্বশুরও সাংবাদিকতা করেছেন। আর আমার শাশুড়ি একজন চাকরিজীবী, ফ্যামিলি দাঁড়িয়ে ছিলেন, গত বছর রিটায়ার করেছেন। আমরা কিন্তু আমিও পেশা শিক্ষকতা করেছি, আবার আমি মেডিকেল সেক্টরে ছিলাম হসপিটালে, বিভিন্ন সামাজিক আপনার মানে আপনাদের সেবা লাগে সেসব প্রতিষ্ঠানের সাথে আমি যুক্ত ছিলাম। তো আমি মনে করি যে আর সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা সর্বশক্তিমান উনি। তারপরে হচ্ছে আমাদের সাধারণ মানে যারা ভোটার আছেন তারা জনগণ হচ্ছে সকল ভোটারের উৎস, আর তাদের শক্তির উৎস হচ্ছে তারা ভোটাধিকার প্রয়োগ করে কিন্তু একজন প্রার্থীকে নির্বাচিত করবেন। তাহলে আমি মনে করি জনগণকে সাথে নিয়ে আমি অতীতেও ছিলাম, বর্তমানে আছি, ইনশাআল্লাহ সামনে আপনাদের পাশে দাঁড়াবো, থাকবো। আর আমি এতটুকু প্রতিশ্রুতি দিতে পারি, আমি আর কিছু করতে পারি না পারি, অন্তত আপনাদের সাথে সালাম বিনিময় করতে পারবো, দেখা সাক্ষাৎ করতে পারবো, আপনাদের দুঃখের ভাগী হতে পারবো, শুনতে পারবো, সান্ত্বনা দিতে পারবো। আর একটা কথা, আমরা কিন্তু জনগণের সাথে সম্পৃক্ত, আর আমরা হয়তো চেয়ারম্যান মেম্বার বা কিছু হইনি, কিন্তু আমরা কিন্তু সবসময় আপনাদের পাশে ছিলাম। হয়তো আপনি বলবেন যে আপনাদের কাছে আসতে পারিনি, আসলে যাদের পনেরোটা ইউনিয়ন আর একটা ইউনিয়ন নয়টা করে ওয়ার্ড, তাহলে অনেকগুলো গ্রাম আছে, অনেক লোক সংখ্যা, সবার সাথে তো আর দেখা সাক্ষাৎ করা যায় না। আমার ইচ্ছা ছিল এখন সবার সাথে দেখা সাক্ষাৎ করি, মনোভাব আছে, কিন্তু সময় সংকীর্ণতার কারণে আমি আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারি নাই। হয়তো রাস্তাঘাটে, বাজারে, বাড়িতে একটা উঠান বৈঠকে দেখা হলো। আর আমি যদি আমার বক্তব্যে ভুল কিছু বলে থাকি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি একটা কথা বলবো, আমার পরিচয় দিতে ভুলে গিয়েছিলাম। আমার নাম সুলতানা রাজিয়া মনি, আমি উপজেলা ভাইস প্রার্থী, আমার মার্কা হাঁস। সবাই আপনারা আমাকে দোয়া করবেন, আর আমার হাঁস মার্কা আট তারিখে আপনারা সবাই অংশগ্রহণ করবেন, ভোট দিবেন। আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে একটু বোঝাবেন, ভোট কিন্তু নিয়ে যাবেন। আর প্রচন্ড গরম তো, আপনাদের অনেক কষ্ট হবে। একটা দিন আপনি কষ্ট করবেন, আর আমি পাঁচ বছর হিসেবে কষ্ট করবো আপনাদের জন্য। তাহলে আপনারা একটা দিন আমার জন্য কষ্ট করতে পারবেন না। আর আমার জন্য নয়, আপনাদের যদি আপনার ভোট কেন্দ্রে যদি না যান, তাহলে আপনাদের পছন্দের ব্যক্তি বা একটা ভালো মানুষকে আপনারা নির্বাচিত করতে পারবেন না। আর না করলে আপনাদের ক্ষতি, যে মানে প্রার্থী নির্বাচিত হতে পারবে না তারও ক্ষতি, যে জনসেবা করার উদ্দেশ্যে আসছে আপনাদের মাঝে তারও ক্ষতি, আপনাদের ক্ষতি, এ কারণে ক্ষতি। ভালো মানুষ নির্বাচিত না করলে আপনারা ভালো কিছু আশা করতে পারবেন না। হয়তো আপনার এক ব্যক্তিগত স্বার্থে আপনি হয়তো উপকৃত না হন, কিন্তু জনস্বার্থে গ্রামের বা ইউনিয়নের কেউ না কেউ তো উপকৃত হবে, তারা তো বঞ্চিত হবে। তাহলে আপনারা সবাই একটু মেহরবানি করে আপনারা পরিবার পরিজন সবাইকে বোঝাবেন, সবাই একটু কষ্ট করে একদিনের জন্য আপনারা কষ্ট করেন। আমি পাঁচ বছর আপনাদের জন্য কষ্ট করবো, আপনারা সবাই দয়া করে ভোট কেন্দ্রে যাবেন। আর এবার তো নির্বাচন একটু ব্যতিক্রম করি, এবার আপনাদের ইভিএম মেশিনে হবে। এটা হচ্ছে একটা মোবাইল
তিনটা মেশিন থাকবে, ইভিএম মেশিন। তো একটা থাকবে চেয়ারম্যান প্রার্থী, একটা ভাইস চেয়ারম্যান মহিলা, একটা পুরুষ। তাহলে আপনাদের কিন্তু আপনাদের মনে হলো যে আমি একটা ভোটে দিব একটা চেয়ারম্যানকে বা একটা ভাইস চেয়ারম্যান মহিলা, একটা ভোটে দিলাম আর দুটা দিব না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভোটটা মানে গণনা হবে না। আর আপনারা যখন দুইটা দিলেন সেটা গণনা হবে না, আপনাদের তিনটা ভোটে কিন্তু অংশগ্রহণ করতে হবে, তাহলে আপনাদের ভোটটা মানে গণনা হবে, সম্পূর্ণ হবে। এটা খেয়াল করবেন। আর সবাই আপনারা ভোট কেন্দ্রে ভোটার আইডি কার্ডটা সঙ্গে নিয়ে যাবেন, তাহলে ঝামেলা কম হবে। আর একটা কথা, আপনারা মার্কা থাকবে, মার্কার পাশে বাক্স থাকবে সাদা রঙের, সেখানে চাপ দিবেন। মার্কার সাথে যে বাক্সটা থাকবে সেখানে আপনাদের চাপ দিবেন এবং নিচে সবুজ বাটনে চাপ দিবেন, তাহলে আপনাদের ভোটটা সম্পূর্ণ হবে। তাহলে আপনারা কষ্ট করে আর আজকে ধৈর্য ধরে আপনারা এখানে বসে আছেন এত গরম সহ্য করে, অনেকক্ষণ হয়েছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলতেছি, আমি একটা কথা, আমি গতবারও ভাইস চেয়ারম্যান ইলেকশন করেছিলাম, আমার ভাগ্যে ছিল না। আর আর আপনারা যদি আমাকে যোগ্য মনে মনে করেন, আপনাদের কাছে যদি আমার আমাকে ভালো লাগে, তাহলে আমার হাঁস মার্কা সবাই আট তারিখে ভোট দিয়ে আমি আশা করি ইনশাআল্লাহ আবার জয়ী হয়ে আপনাদের পাশে দাঁড়াবো, আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করবো। আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার কাছে
ভালো থাকবেন। আর এই গরমে সবাই প্রচুর পানি পান করবেন, ছায়া ছায়া থাকবেন, নিজেকে নিজে হেফাজত করবেন। আপনাদের আগে জীবনটা বাঁচাতে হবে, সবার জীবন মূল্যবান, তারপর আমরা কাজকর্ম সবকিছু করবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
আপনার কাছে আমাদের কিছু প্রশ্ন ছিল, আপনার এই প্রচার প্রচারণায় কোনো বাধা নিষেধ আছে কিনা? আর আপনি যদি আপনি যদি বিজয় লাভ করেন তাহলে নড়িয়া উপজেলার জন্য কি কি উন্নয়নমূলক কাজ করবেন?
ধন্যবাদ আপনাকে। আমার প্রচার প্রচারণা এ পর্যন্ত কোনো বাধার সম্মুখীন হই নাই। আর আমি যদি নির্বাচিত হই, আমি অতীত ছিলাম সবার পাশে, সাধারণ জনগণের পাশে, অসহায়ের পাশে, ইনশাআল্লাহ সামনেও থাকবো। আর আধুনিক এবং স্মার্ট নড়িয়া করার লক্ষ্যে আমি কাজ করে যাব। আর আমার মহিলারা, মারা, মেয়েরা, মেয়েদের আমি সাহায্য করে যাব, সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। দুস্থ অসহায়ের পাশে আমি দাঁড়াবো।
আপনার এই নির্বাচনে প্রচার প্রচারণায় কিরকম সাড়া পাচ্ছেন?
ইনশাআল্লাহ সবাই তো খুব সাড়া দিচ্ছে, কারণ আমি বিশ্বাস করি আমার জনগণকে নিয়ে মানে নির্বাচন করা হয়, একটা জনগণের সকল শক্তির উৎস মহান আল্লাহ তাআলা আছেন, তারপর জনগণ। তারা যদি সঠিক থাকেন, তাদের বিবেচনা সঠিক থাকে, ইনশাআল্লাহ আমি মনে করি যে সামনে বিপুল ভোটে আমি জয়ী হব। আমি সবার কাছে আশা ব্যক্ত করি, আর ইনশাআল্লাহ সবার কাছে আমি সাড়া পাচ্ছি।
ধন্যবাদ
আপনাদের, অনেক অসংখ্য ধন্যবাদ।
এই সাংবাদিক দিয়ে আগে মিষ্টি দেখে দে।
দর্শক, চলছে আসন্ন নড়িয়া উপজেলা পরিষদ নির্বাচন বিশ চব্বিশ উপলক্ষে মহিলা ভাইস চেয়ারম্যান সুলতানা রাজিয়া মনির উঠান বৈঠকটি আমরা লাইভে সংযুক্ত হয়েছিলাম। আমরা জানতে পারলাম যে মনি বললেন যে তিনি ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে তিনি কাজ করবেন এবং রাষ্ট্রের উন্নয়নের স্বার্থে সকল কর্মকাণ্ড তিনি এগিয়ে নিয়ে যাবেন। আর এই ছিল আজকে সর্বশেষ অবস্থা। অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঘড়িসার ইউনিয়নের সুরেশ্বর সুরেশ্বর কলেজ সংলগ্ন মাঠে। আজকে মহিলা ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট সুলতানা রাজিয়া মনির উঠান বৈঠক থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি এবং লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ করছি।